আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ভাই বোনেরা, আপনারা যে যেখান থেকে দেখতেছেন এই ভিডিওটা, আজকে আপনাদের ভিডিওতে দেখাবো পাতা খেলা। কয়েকটা পাতা এক জায়গায় বাঁধতে হবে, তারপরে পাতা একটা একটা করে গেটু খোলানো হবে। এটা একটা অন্যতম ম্যাজিক। তবে আমি কোনো জাদুকর না, আমি কোনো ম্যাজিশিয়ানও না, তবে আপনাদের মাঝে আজকে আমার ছোট্ট জ্ঞানে একটা খেলা দেখাবো। আপনাদের যদি ভালো লাগে ভিডিওটা দেখেন ভালো করে, তারপর অবশ্যই ভালো লাগবে ইনশাল্লাহ। এই খেলাটি দেখতে একজন ভাই আমার রংপুর থেকে চলে এসেছেন। এই ভাইটার এই খেলাটা আমার এর আগে এক ভিডিওতে দেখেছিল, খেলাটা তার নাকি খুব ভালো লেগেছে। আমারে বলেছিল ভাই খেলাটা আমার শেখাবেন এবং আমি খেলাটা খেলবো। তারপরে আর একটা কথা বলেছে যে এই খেলাটা নাকি নকল, আমি নাকি জাদুর দ্বারাই ম্যাজিকের দ্বারাই নকল করি। না ভাই, আপনি আমি কোনো সময় নকল করি না। আমি আমার ছোট্ট জ্ঞানে একটু হাতের কেরামতের মাধ্যমে খেলাটা খেলে দেখাবো। আপনারা সবাই দেখবেন যে খেলাটা কি আসলে নকল না কোনো জাদু না কোনো ম্যাজিক। যাক, খেলাটা শুরু করা যাক। এই দেখেন কয়েকটি পাতা, এটা একটা কলার পাতা, আপনারা যে কোনো পাতায় সাইজ করে নিতে পারেন। যাক, খেলাটা শুরু করা যাক। এই দেখেন, এক দুই তিন চার পাঁচ। যাক, পাঁচটাই যথেষ্ট, আর লাগবে না। পাঁচটা দিয়ে আপনারা বুঝতে পারবেন। আরে তো ভাই, আপনি খেলাটা লক্ষ্য করেন। প্রিয় দর্শক, যারা যারা ভিডিওটা দেখতেছেন সবাই লক্ষ্য করবেন। এটা পাঁচটা পাতা, এই যে মানে কোনো জাদুবিদ্যা নাই দর্শক, দেখেন এটা পাঁচটা পাতা, একটা পাতার উপর একটা পাতা রাখা হয়েছে দেখেন। তো এই যে পাতাগুলো আমি সাজিয়ে নিচ্ছি যাতে গিটু দেওয়া সহজ হয়। পাতাগুলো সাজানো আমার শেষ। এই দেখেন গিটু দেওয়া শেষ। এখন আমি একটা একটা করে গিটু বসাবো। দেখেন, এই দেখেন, এই যে এটা কোনো জাদু না, কোনো ম্যাজিক না। আপনারা দেখেন গিটু দিয়েছি একটা, এই দেখেন, এই যে তো আমার খেলাটি কেমন লাগলো সবাই জানাবেন প্লিজ। তো ভাই, আমার যে ভাই রংপুর থেকে খেলাটা দেখতে এসেছেন উনি কি বলে দেখি।
এই একটা খেলা হলো, এই খেলা তো আমি দেখাবো, এই খেলা এখনই দেখাবো, আমি কিট্টু দিয়ে দেবো, খুলে দেবো আমি নিজেই। দেখা যাক আপনি কি খেলা খেলে আসলেন আর জাদু দেখাইলেন, দর্শক দেখলো।
না ভাই, এটা কোনো জাদু না। আচ্ছা আপনি
জাদু না হলে দেখেন আমি তিনটা পাতা নিলাম, তিনটা পাতা নিয়ে দেখেন আমি কিট্টু দিয়ে দেবো, একটা কিট্টু দিয়ে দেবো। এই কিট্টু দিয়ে পারবো মানে একশো বার পারবো, এগুলি পারবো না, না পারার কি আছে এখানে।
পারবেন আপনি?
পাতাগুলি আমি নিলাম, নেওয়ার পরে আমি একটা গিটটা মারলাম, এই দেখেন একটা একটা করে টান দিব আর একটা একটা করে খুলে দেব।
এই তো ভাই অনেক
না রে ভাই, তো এত হইলো না।
আরে ভাই খোলে না তো। আরে ভাই এত সোজা না ভাই, বুঝছেন? এটা হলো হাতের কারিশমা, এত সোজা না ভাই। সবাই যদি সবকিছু পারতো তাহলে তো দুনিয়াটা চলতো না রে ভাই। না
যাক, এটা একটা জাদুকর জাদুর মতো খেলা। দর্শক আপনারা দেখেন, দেখলে আপনারা লাইক শেয়ার কমেন্ট ইত্যাদি করবেন। আসসালামু আলাইকুম।
তো ভাই আপনার খেলাটা কেমন লাগলো?
না, খেলাটা খুব সুন্দর হয়েছে, সবার দ্বারা সবকিছু সম্ভব না। খেলাটা খুব সুন্দর খেলছেন এবং দর্শক দেখুক, দর্শক দেখলে বুঝতে পারবে যে খেলাটা কত সুন্দর।
আচ্ছা ঠিক আছে দর্শক, আপনারা তো হয়তো খেলাটা দেখছেন, হয়তো আবার আমি কোনো জাদুকরও না, ম্যাজিশিয়ানও না, আমি তো আগেই বলেছিলাম। তো এটা হাতের কারিশমা। এই খেলাটা আমি ছোটবেলাতে খেলে আসতেছি, অনেক জায়গায় দেখাইছি, অনেকেই মজা পাইছে, হয়তো আপনারা দেখলেও মজা পেতে পারেন। তো যারা যারা আমার খেলাটা দেখছেন কি দেখবেন, তারা অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে, আমার খেলাটা যদি ভালো লাগে, সবাই লাইক কমেন্ট করবেন। আপনাদের প্রতি এটাই আমার চাওয়া। আসসালামু আলাইকুম।